কি মনে হইলো, সকালবেলা ডলতে ডলতে ঘুম থেকে উঠেই গেমটা ওপেন ওপেন করতে করতে একটু খারাপ লাগতেছিল।
চোখ
অনেকদিন আমার বিজনেস যেই স্পন্সরের ইমেলটা চেক দিই নাই, ওইটা চেক দেওয়ার কথা মনে পড়তেছে।
তো
আমি গেমটাকে মিনিমাইজ করে ইমেলটা ওপেন করলাম, দেখি বিজনেস ইমেলে কোনো স্পন্সর আসে নাকি।
দেখি
কারণ আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আমরা প্রতিনিয়তই আমাদের বিজনেস ইমেল চেক দিই, অথবা আমাদের যে অ্যাডমিন অথবা মডারেটর থাকে এদেরকে দিয়ে এগুলা চেক দেয়। আমাদের বিজনেস ইমেলে আমাদের সাবস্ক্রাইবাররা অনেকেই বিপদে পড়ে, সে মুহূর্তে তারা ইমেল করে, ইমেলটা আমাদের চোখে পড়লে সেটা আমরা সমাধান করার চেষ্টা করি। আর ইমেল ওপেন করতে করতে এমন সাবস্ক্রাইবারের একটা মেসেজ দেখি, মেসেজটা দেখে সত্যি হৃদয়ে অনেকটা আঘাত লাগে।
দেখি আরে
আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনারাও বিষয়টা দেখেন।
ফ্রি ফায়ারের একটু ডায়মন্ডের জন্য হাত পাচ্ছি, এ কোন ধরনের টাইটেল? তারপরে fight2kill ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আজ একটি গভীর অনুভূতি দিয়ে শুরু করছি। আপনি জানেন কি, প্রতিদিন আপনার গেমিং ভিডিও দেখার সময়টুকু আমার দিনের সবচাইতে প্রিয় মুহূর্ত পরিণত হয়। সেই মুহূর্তগুলিতে আমি শুধু গেমই দেখি না, দেখি একজন সত্যিকারের গেমার কিভাবে স্বপ্ন দেখায়। কিন্তু আজ একটু ছোট্ট স্বীকারোক্তি করতে চাই, গত কয়েক মাস ধরে আমি ইভো বান্ডিল এবং ফিস্ট স্কিনের জন্য প্রাণপণ চেষ্টা করছি। ভাইয়া আপনি তো জানেন এই আইটেমগুলো শুধু গেমের জিনিস নয়, এগুলো আমাদের মতো গেমারদের জন্য স্বপ্নের প্রতীক। আমার বিনীত অনুরোধ, একটি ইভো বান্ডিল ফিশ স্কিন বের করার জন্য যত ডায়মন্ড প্রয়োজন তত ডায়মন্ড আমাকে দিতে পারলে খুশি হতাম। ইউআইডি ভাই, না পারলে কোনো সমস্যা নেই, আমি আপনার ভিডিও দেখে খুশি। শুধু একবার চেষ্টা করে দেখুন, হয়তো আপনার একটা ক্লিকে আমার গেমিং লাইফ বদলে যাবে। বিনীত নিবেদক আশিকুল মোস্তফা। ভাই গো, তুমি তোমার ইউআইডি যেহেতু আমার গেমের মধ্যে দিছো ভাই, আমি যদিও তোমার ডায়মন্ড টপ আপ করে দিতে পারতাছি না, তারপরও ভাই আমি তোমার ইউআইডিতে একটা রিকোয়েস্ট পাঠালাম, একটা রিকোয়েস্ট পাঠা দিলাম ভাই, তুমি এটা নিয়ে খুশি থেকো ভাই। দেখো আমার অ্যাকাউন্টে সাঁইত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টিটা ডায়মন্ড আছে ভাই, তুমি আইসো, তোমার আমি একটা বান্ডেল গিফট করে দিব। তারপরও ভাই এই ধরনের ইমেল কেউ করো না ভাই, এগুলো দেখলে অনেকটা কষ্ট লাগে, অনেকটা কষ্ট লাগে ভাই, এই ধরনের ইমেল কেউ করবে না ভাই। আচ্ছা তোমার ইউআইডিতে আমি করে ডায়মন্ড টপ আপ মারি দিই, দাঁড়াও। তোমরা হয়তো বা জানো তোমাদের ভাই ফাইট টু গেলের নিজস্ব টপ আপ ওয়েবসাইট কাকু বাজার। আমার কাকু বাজার অ্যাকাউন্টে যদিও পঞ্চাশ টাকা এখন পর্যন্ত আছে, আমি তোমার অ্যাকাউন্টে পঁচিশ ডায়মন্ড টপ আপ মারি দিলাম ভাই। আমার যেটা সামর্থ্য ছিল ভাই আমি সেটা তোমাদের দিয়ে দিলাম ভাই, আমাদের ভুল বুঝো না।
আমি তোমারে ইভোগান ম্যাক্স করে দিতে পারলাম না ভাই, তুমি আমারে ভুল বুঝো না, আমি ইভোগান ম্যাক্স করার জন্য তোমারে ডায়মন্ড দিতে পারলাম না। আমার যতটুকু সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী তোমার আমি টপ আপ মেরে দিলাম, এটা খুশি মনে করে নিও ভাই। তো গাইস এই ভাইটার আমি আবার রিকোয়েস্ট দিলাম, হয়তো বা রিকোয়েস্ট পাই খুশি হবে, অনেক খুশি হবে। যদিও তার স্বপ্ন পূরণ করতে পারলাম না, তার একটা ইভো গান স্কিন দরকার, আমি দিতে পারলাম না। খুব কষ্ট লাগে ভাই, খুব কষ্ট লাগে। তারপরে আরো একজন ইমেল করছে, বিগেস্ট স্পন্সর, ভালো একটা স্পন্সর দেবে, যদিও এটা আমার স্পন্সরের ইমেল। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? জি আমি ভালো আছি। আমি আপনার নিয়মিত ভিউয়ার, আমার বয়স চোদ্দ প্লাস, আমার স্বপ্ন একজন ইউটিউবারের সাথে অ্যাড হওয়ার, আমার বাড়ি টাঙ্গাইল বাসাইল থানা। প্লিজ ভাই না করিয়েন না, আপনি যদি অ্যাড না পাঠান আমার স্বপ্ন স্বপ্ন থেকে যাবে। একজন সাবস্ক্রাইবার হিসাবে অ্যাড করেন, আপনি একজন ভালো মনের মানুষ। U I D class eight male football, আসসালামু আলাইকুম। মানে সে বলতেছে সে ক্লাস এইটে পড়ে, সে একজন ছেলে, সে ফুটবল খেলে। যাই হোক ভাই, তুমি তোমার ইউআইডি দিয়েছো, ইমেল করেছো, ইমেলটা যেহেতু আমার চোখে পড়ে গেছে, আমি তোমার রিকোয়েস্ট দিতেছি ভাই। তোমার ইউআইডি কপি যেহেতু আমি করে নিয়েছি ভাই, আমি তোমারও রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। কিন্তু আচ্ছা ভুল হয়েছে, আচ্ছা তোমার আমি রিকোয়েস্ট দিয়ে দিচ্ছি ভাই, তিন ঘন্টা আগে ঢুকছিলা, তোমার ইমেল যেহেতু আমার চোখে পড়ছে আমি রিকোয়েস্ট দিছি। সো গাইস, আমি সবসময় ব্যস্ত থাকি, যার কারণে গেমে আমার ঢোকা হয় না। আমি সবসময় ব্যস্ত থাকি, যার কারণে বিজনেস ইমেল, স্পন্সরের ইমেলটাও ঠিকঠাকভাবে চেক করা হয় না। অনেকেই মেসেজ করে, অনেকের মেসেজ রিপ্লাই করতে পারি না। তোমাদের প্রতি অনুরোধ থাকবে, আমি তোমাদের ভাই fight2kill, আমার যেটা সামর্থ্যের মধ্যে থাকবে সেটা অবশ্যই আমি করব, সে স্বপ্নটা তোমাদের অবশ্যই পূরণ করব। তোমরা যারা বিজনেস ইমেলে এই ধরনের মেসেজ করতেছো, তোমাদের প্রতি অনুরোধ থাকবে ভাই, আমাদের এই ভিডিওর পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা জাস্ট আমাদের এই টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। গিভের সকল আপডেট, সকল তথ্য আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাতে থাকবে। আমার মনে হয় না যে এরপর তোমাদের আমাদের আর ইমেলে ইমেল করা লাগবে এবং আমার পার্সোনাল ফেসবুকে মেসেজ করা লাগবে, আমার পেজে মেসেজ করা লাগবে। তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হও, একের পর এক সব আপডেটই তোমরা জানতে পারবা। আর আমারে কেউ ভুল বুঝো না, আমি কারোর অপমান করে এই ভিডিওটা মোটেও আপলোড করি নাই। একটা সাবস্ক্রাইবার তার কষ্টের মতো আমার কাছে পার্সোনালভাবে শেয়ার করতেছে। তোমরা যারা আমার ভিডিওটা ইতিমধ্যে দেখে ফেলেছো, তোমাদের মধ্যে হয়তোবা অনেকেরই এই ধরনের স্বপ্ন থাকে, ফাইট টু কিলের সাথে অ্যাড হবে, ফাইট টু কিলের থেকে ডায়মন্ড নেবে, ফাইট টু কিলের সাথে গেম প্লে করবে, এটা স্বাভাবিক।
আর তোমরা যেহেতু সাপোর্ট করে এই পর্দায় নিয়ে আসছো ভাই, আমি তোমাদের ছোট করে কোনো কথা বলতাছি না এবং তোমাদের অপমান করেও আমি কোনো কথা বলতাছি না। যদি কেউ বিষয়টা খারাপ ভাবে নাও, এই বিষয়টার জন্য তোমরা সবাই আমার এই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমি জাস্ট সাবস্ক্রাইবারের কষ্টটা তোমাদের মাঝে তুলে ধরছি। ইভেন আরও অনেকেই মেসেজ করছে, অনেকের মেসেজগুলো দেখাইতেও পারলাম না। তোমরা এই ধরনের কাজগুলো কেউ করবে না। তোমরা আমার ভাই, একটা জিনিস আমার খুব খারাপ লাগে, তোমরা অনেক সময় আমার মেসেজ করো, ভাই আপনার হাতে ধরি ভাই, আপনার পায়ে পড়ি ভাই, প্লিজ অ্যাড দেন ভাই, প্লিজ ডায়মন্ড দেন। আরে ভাই তোমরা আমার ভাই বিরাদার, তোমাদের সাপোর্টের ফলে এই জায়গায় আসছি, তোমরা কেন হাতে ধরবা, তোমরা কেন পায়ে ধরবা? তোমাদের স্থান হচ্ছে বুকে ভাই। তোমরা এই ধরনের কথা কেউ বলবা না, তোমাদের প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে। আর এই ভিডিওটা আমার ভাই বিরাদার, আমার ভালোবাসার ভাই বিরাদার যারা দেখে ফেলেছো, তোমাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে উড়াধুরা শেয়ার করবা, শেয়ার ছাড়া কোনো কথা হবে না। এবং যারা ফেসবুক পেজে নতুন, যদি নতুন অবস্থায় তুমি ভিডিওটা দেখে ফেলো, অবশ্যই ভাই তুমি আমাদের পেজটা ফলো করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এবং তোমার কাছে আমি একটা শেয়ার চাইতেছি। একটা জিনিস আমি তোমাদের মনে করাই দিই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, যে অবস্থায় আছি এই অবস্থায় তোমাদের যতটুকু সম্ভব ততটুকু সাপোর্ট করি। যদিও গ্যাস পঁচিশ ডায়মন্ড করে সাপোর্ট করতেছি, একশো ডায়মন্ড করে সাপোর্ট করতেছি, দুইজনের তিনজনের স্বপ্ন পূরণ করতেছি। একটা জিনিস তোমরা চিন্তা করে দেখো, প্রতিদিন যদি গ্যাস বিশ জনের স্বপ্ন পূরণ করি পঁচিশ ডায়মন্ড দিয়ে, তাহলে আমার কত ডায়মন্ড লাগবে? যদি গ্যাস প্রতিদিন আমি হচ্ছে দুইজনকে আটশো ডায়মন্ড অথবা এক হাজার ডায়মন্ডের বান্ডেল গিফট করি, তাহলে আমার কত ডায়মন্ড লাগবে? গ্যাস এই জিনিসগুলো তোমরা কিন্তু ঠান্ডা ব্র্যান্ডে চিন্তা করতে পারো, তাইলে হিসাব করলে তোমাদের বেরোয় যাবে। এইভাবে প্রতিদিনই কিন্তু কম বেশি সবার স্বপ্ন পূরণ করি। যাক, আমি আবারও তোমাদের মনে করে দিচ্ছি, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি, টেলিগ্রাম গ্রুপে জয়েন দাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমাদের কমেন্টের পিন পোস্টে দেওয়া আছে। আর আমি বেশি কিছু বলতে চাই না, কিন্তু যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটা কথা বলে যেতে চাই। এই কথাটা শুনলে হয়তো বা তোমাদের অনেক ভালো লাগবে, সিরিয়াসলি তোমাদের অনেক ভালো লাগবে, ভালো লাগার মতনই কথা। তোমাদের ভাই fight2kill আমি আমি সব সময় তোমাদের গিফট করি, তোমাদের গিফট করতে আমার ভালো লাগে বিদায় গিফট করি। যেখানে গিফট থাকবে সেখানে fight2kill থাকবে, যেখানে গিভে থাকবে সেখানে fight2kill audience থাকবে। এটা তোমাদের মেনে নিতে হবে। তোমরা যারা ডায়মন্ড কিনতে পারো না, আমি অনেকে স্বপ্ন পূরণ করেছি ফ্রিতে, এটা তোমরা কেউ অস্বীকার করতে পারবে না। যারা ডায়মন্ড টপ আপ করো, তোমরা সকলে কাকু বাজার থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে কাকু বাজারে বিশেষ একটা অফার চলতেছে। অফারটা হয়তো বা তোমরা অনেকেই জানো না। সবার নিচে আসবা কাকু বাজারের, এখানে তোমরা স্পেশাল অফার দেখতেছো। স্পেশাল অফারে এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মিষ্টি বক্স নামে একটা জিনিস, মিষ্টি বক্স নামে একটা জিনিস। তোমরা মিষ্টি বক্সের উপর ক্লিক করবা, এখানে তোমরা দেখতে পাচ্ছ মিষ্টি বক্সের দাম নব্বই টাকা। কিভাবে তোমরা মিষ্টি বক্স অর্ডার দিবা আমি তোমাদের দেখাই দিই। মিষ্টি বক্সের উপর ক্লিক করবা, এটা কিন্তু অ্যাভেলেবল আছে।
তারপরে গাইস এখানে তোমরা তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা। তারপরে গাইস তোমার যদি অ্যাকাউন্টে টাকা অ্যাড করা থাকে তুমি ওয়ালেটের উপর ক্লিক করবা, তোমার যদি অ্যাড করা না থাকে তুমি লাইভ পেমেন্টের উপর ক্লিক করে বাই নাও এর উপরে ক্লিক করে দেবা। একটা জিনিস তোমাদের আমি মনে করাই দিতে চাই, মিষ্টি বক্স বিক্রি করতেছে নব্বই টাকা। মিষ্টি বক্সের মধ্যে কি তোমাদের দিচ্ছে সেটা আমি তোমাদের বলে দিই। প্রতি ঘন্টায় দুইজন দুইজনকে, ঠিক আছে, প্রতি ঘন্টায় দুইজনকে দুইটা উইকলি এবং একটা করে মান্থলি এই কাকু বাজার দিতেছে। আমি তোমাদের একটু ভালো করে বুঝাই, প্রতি ঘন্টায় দুইজনরে দুইটা উইকলি এবং একজনরে একটা মান্থলি এই মিষ্টির বক্সের মধ্যে দিচ্ছে। এবং তোমরা হয়তো বা মনে করবা যে ভাই মিষ্টি বক্স আমি পাইলাম না, আমি উইকলি পাইলাম না, আমি হচ্ছে মান্থলি পাইলাম না, আমার তো লস। না ভাই, সর্বনিম্ন নব্বই টাকায় যে ডায়মন্ডটা, সেই ডায়মন্ডটা তোমরা অবশ্যই পাবা। কারোর এক টাকাও লস যাবে না, কারোর এক টাকাও লস যাবে না, এতটুকু গ্যারান্টি দিচ্ছি আমি। তোমরা যদি মনে করো ভাই অর্ডার করলাম কিছুই পেলাম না, না ভাই, সর্বনিম্ন হইলেও ভাই তোমরা একশো পনেরো ডায়মন্ড পাবা, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা এখানে আমাদের শেষ করতে হচ্ছে। কাকুর ভাইস্তে যারা উড়াধুরা কাকুর ঘর থেকে মিষ্টির বক্স কেনা শুরু করে দাও, দেখি কাকু বাজার কতগুলা মিষ্টি সেল করতে পারে আর কত ভাই ব্রাদারে উইকলি মান্থলি দিতে পারে। যারা যারা পাবো অবশ্যই ভিডিও কমেন্ট করে যাবা, তোমাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে। ওকে।